হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। রঞ্জিতা লাইফস্টাইলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমার ছোট্ট রুম, তো রুমটাকে একটু আজকে সাজাবো গোছাবো, কারণ দেখেছো কিভাবে ধুলো ময়লা পড়েছে। টাইম পাই না, যতটুকু টাইম পাই তার মধ্যে এসে করি। তো দেখো ভীষণ ধুলো ময়লা হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো আমার ঘরে এরকম প্লাস্টার করা আছে, ছোট্ট রুম, নিচু দেখেই তো বুঝতে পারছো। এরকম কাগজ দেওয়া আছে স্টিকার, কারণ প্লাস্টারে তো আমার হাত লাগলে আমার খুব মানে এগুলো কেটে যায়। প্লাস্টারে যদি কালার করা না থাকে তো খুব সমস্যা হয়, আমার তো হয়, কার হয় জানি না। তো যাই হোক, এই যে খবর কাগজ বা এইসব ছবি দেওয়া আছে, এগুলো সব আমি তুলে এখন থার্মোকল লাগাবো, মানে প্লাই এনেছি থার্মোকলের, ওইটা এখন সেট করব। তো তার জন্য যেরকম আগে দেখিয়ে নিচ্ছি কীরকম আছে, তারপরে এগুলো গুছালে থার্মোকল সেট করার পরে তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম হয়েছে। আগে দেখে নাও, সাজানোর আগে দেখিয়ে দিলাম এলোমেলো হয়ে কিভাবে পড়ে আছে, সাজানোর পরে দেখাবো। তো চলো আমি এখন সাজিয়ে নিই। দেখো তারপরে আমার ঘরে যাবতীয় যত কিছু ছিল সব আমি বাইরে রেখে দিয়েছি, ঘরটাকে পুরো একদম ফাঁকা করে দিয়েছি। না হলে এত কিছু টানা যাবে না, কারণ সবগুলো ধুলো হয়ে গেলে আবার সবগুলো এককালীন ওর ভিতরে মুছতে খুব কষ্ট হবে। সেই জন্য যা যা ছিল আমি ওখান থেকে বের করে এনেছি, তারপরে আমি পরিষ্কার করবো। আর এখানে দেখো গান শুনতে শুনতে আমি কাজ করছি, কারণ অরিজিনাল সাউন্ডটা দিলাম না, কপিরাইট ক্লেম আসবে সেই ভয়ে। তো গান শুনলে তো কাজগুলো ইজিলি হয়ে যায়। তারপর দেখো আমি আগে এগুলো মুছে নেব। এই যে প্লাইগুলো আগেকার যেগুলো আগে মেরে রেখেছিলাম সেগুলো সব ধুলো হয়ে গেছে, এগুলো ভালো করে এখন ক্লিন করে নেব। আর এ সাইডটা দেখো খবর কাগজ যে স্টিকার মেরে রেখেছিলাম সেগুলো তুলে এখন পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন সব কিছু ঘরটর মুছে নেব, তারপরে আমি প্লাইটা মারবো, কারণ বালি টালি সব পড়েছে তো খুব অসুবিধে হচ্ছে। তো প্লাই মারার আগে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, প্রায় দু তিন মাস আগেকার। আমি গ্যালারিতে এখন দেখতে গিয়ে দেখলাম এই ভিডিওটা আছে, পোস্ট করাই হয়নি, সেই জন্য আমি পোস্ট করে দিলাম এখন এডিট করে। তো তারপরে দেখো থার্মোকলটা আমি কেটেছি, তো কেটে এখন সেট করছি, পুরো সেট হয়ে যাক। এই যে পুরো প্রায় সেট হয়ে এসছে, এই সাইডটা মেরে দিয়েছি। এই যে দেখো কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা থাকলে কি বলো তো, মানে হাত টাত লাগলে সাইডে তো কেটে যায় না। প্লাস্টার ঘর আমার একদম ভালো লাগে না। হয় টিনের হবে সেটাকে সুন্দর করে কালার টালার করবে, বা মাটির ঘর হবে সেটাকে সুন্দর করে লেপে মাটি জল দিয়ে ওটা ভালো লাগে। কিন্তু এই যে পাকা ঘরে ইট গাঁথা বা এরকম প্লাস্টার করা থাকলে তো দেখতেই ভালো লাগে না, সাজাতে গোছাতেও ভালো লাগে না। আর আমার তো খুব অসুবিধা হয়, হাত কেটে যায়। আর এই জায়গাটাও আমি এখন সাজাবো, স্টিকার দেওয়া আছে, তো এটাও আমি এখন প্লাই মারবো সুন্দর করে। তো কীরকম মারি দেখো। আর একা তো একজন কেউ ক্যামেরা করে দিলে সুবিধে হয়, কিন্তু কেউ নেই এখন, আর মানুও নেই, সেই কারণে একা হাতে করতে হচ্ছে। আর এটা কিন্তু আমি রাত্রেবেলা করছি, টাইম পাচ্ছি না তো সেই জন্য যখন টাইম পাই তখন করি। এই যে দেখো এই আয়নাটা খুলে নিয়েছি, তারপরে আয়নার পিছনেও পুরো সেট করে নিয়েছি। তারপরে আয়নাটা আমি এর ওপরে দিব, দিলে দেখতে ভালো লাগবে, নাহলে আয়নার নিচে না থাকলে তো বাজে লাগবে দেখতে, সেই জন্য পুরো আয়নাটা আমি খুলে নিয়েছি। তো চলো এরপরে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। ট্যানট্যানা, তারপরে দেখো ফাইনাল লুক সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। অবশ্যই এটা কিন্তু পরে সাজিয়েছিলাম, সেই জন্য এর সাথে অ্যাড করে দিলাম, কারণ সেই মুহূর্তেই ফুলগুলো আনা ছিল না, হ্যাঁ সেই জন্য। তো অনলাইন থেকেই ফুলগুলোর একটা আনিয়েছিলাম। তো কিছু ফুল অনলাইন থেকে আনা, কিছু ফুল এমনি অফলাইন থেকে কিনেছি। আর এই বেড কভারটাও কিন্তু আমি মিশো থেকে আনিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই যে স্টিকারগুলো দেখছো রাধাকৃষ্ণ এই গাছটা, এগুলো সব অনলাইন থেকে আনা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে। ছোট্ট ঘর, তাই বারবার কিন্তু সাজাতে গোছাতে হয়। আর ঘর আমার নোংরা থাকলে না একেবারে ভালো লাগে না, কি বলবো, একদমই ভালো লাগে না। বিছানা একদম মানে এক ফোঁটা নোংরা থাকলে আমার ঘুম ঘুম আসবে না, ঘুমাতেও পারবো না। তো যাই হোক, দেখো সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সত্যি একদম সত্যি কথা বলবে, ভালো লাগলে ভালো বলবে, যদি ভালো না লাগে ভালো বলবে না। তো যাই হোক, আমার এখানে ছোট্ট একটা ড্রেসিং টেবিল রাখার তো জায়গা নেই, তাই আয়নাটা দিয়ে ওই রকম সাজিয়ে নিয়েছি। আমার কিন্তু সুন্দর একটা সাজানো গোছানো ঘর সত্যি খুব পছন্দ। আর দেখো এখানে মায়ের রুমটাও আমি সাজিয়ে নেবো, এই জিনিসটা রেখেছি, এগুলো তুলে দিয়ে মায়ের রুমটাও সাজিয়ে নেব।